আপনি কি জানেন পর্যাপ্ত পরিমাণ লাল মাংস গ্রহণ করলে হতে পারে ক্যান্সার? তাহলে আসুন আমরা জেনে নিই বিস্তারিত। সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও এবং সকলকেই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল আজহা বা কুরবানি ঈদকে উপলক্ষ করে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি শুধুমাত্র সচেতনতার বার্তা পৌঁছিয়ে দিতে। যেহেতু এটা কুরবানি ঈদ, সেহেতু সকলেরই পর্যাপ্ত পরিমাণ মাংস খাওয়ার সুযোগ রয়েছে। আমরা এই ভিডিওতে জানব কতটুকু মাংস গ্রহণ করা উচিত এবং কিভাবে গ্রহণ করা উচিত। গরুর মাংসে প্রচুর পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে হতে পারে হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের মতো সমস্যা। এবং WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি গবেষণায় জানা গেছে, গরুর মাংস বা রেড মিট বেশি গ্রহণ করলে হতে পারে কোলন ক্যান্সার। এবং গরুর মাংসে থাকে পুরিন উপাদান, যা আমাদের শরীরের ইউরিক অ্যাসিডকে বাড়িয়ে দেয়, যার ফলে বাতের ব্যথায় ভুগে থাকেন অনেকেই। এবং খাসির মাংসে চর্বি বেশি থাকে, যা গ্রহণ করলে আমাদের মেদভুঁড়ি এবং হার্টের সমস্যা হতে পারে। অনেকেই খাসির মাংসকে নিরাপদ বলে থাকেন, আমিও তাদের সাথেই সহমত পোষণ করছি। খাসির মাংস অনেকটাই নিরাপদ, কিন্তু বেশি খেলে ডায়াবেটিস এবং হার্টের সমস্যা, সেই সাথে আমাদের চর্বি জমে যাবে। So you should be careful that. প্রত্যেকটি লাল মাংসই এড়িয়ে চলা উচিত, কিন্তু যেহেতু কুরবানি ঈদ, সেহেতু আমরা সবাই কম বেশি মাংস খাবো, এই জন্য উচিত হবে মাংসের সাথে বেশি করে শসার সালাদ খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করা। বেশি করে পানি গ্রহণ না করলে এবং সালাদ না খেলে এই মাংসটা পেটের মধ্যে গিয়ে গলতে অনেক সময় নেয়, যার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজমের সমস্যায় ভুগে থাকেন অনেকেই। অনেক অনেক গ্যাসের বড়ি খান, তাতেও কোনো কাজ হয় না। এজন্য পরিমিত মাংস খাওয়ার চেষ্টা করবেন এবং সেই সাথে পর্যাপ্ত পরিমাণ পানি, লেবু শরবত এবং পর্যাপ্ত পরিমাণ সালাদ খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। যদি কাঁচা থাকে তার মধ্যে ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই মাংস গ্রহণ করলে ডায়রিয়া এবং বমি হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবং আরও বিশেষ সতর্কতা, মাংস কখনোই প্রক্রিয়াজাত করে গ্রহণ করবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।